আওয়ামী লীগ বলতে বাংলাদেশে আর কিছু নেই। আওয়ামী লীগ সংগঠন শেষ হয়ে গেছে। বাংলাদেশে যদি একটি সংগঠন থাকে, বৃহত্তম সংগঠন, সেটা হলো বাংলাদেশ জাতীয়তাবাদী দল।
বক্তব্য একটাই, হাসিনা তুমি গদি ছাড়ো, আমার নেত্রীকে মুক্ত করো, না হলে হাসিনা তোমার পরিণাম ভালো হবে না আগামী দিনে।
দাবি একটাই, আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার মুক্তি। এই শেখ হাসিনা তার জিঘাংসা, তার ঈর্ষা, তার জেলাসি সব কিছু এই নিক্ষেপ করেছে আমাদের ম্যাডাম খালেদা জিয়ার উপরে, যার ফলে সকল দেশের প্রচলিত আইন ভঙ্গ করে তাকে জোর করে বন্দী করে রাখা হয়েছে।
এই বেনজির মনে আছে আপনাদের? বিএনপির আন্দোলন চলাকালীন সময় পুলিশের পবিত্র পোশাক গায়ে দিয়ে মাইকের সামনে এইভাবে দাঁড়িয়ে বলেছিল, বাড়ি বাড়ি গিয়ে টোকাইয়ে টোকাইয়ে ধরে নিয়ে আসবো। মনে আছে আপনাদের? বলেছিল মাটির নিচে থাকলে ধরে নিয়ে আসবো। পুলিশের পোশাক গায়ে। ওই হারামজাদাকে বলতে চাই, আজকে টোকাইয়ে টোকাইয়ে ধরার জন্য মানুষ ঘুরতেছে। এরা সবাই ছেচর, আওয়ামী লীগের চোরের রাজত্বে, নইলে তারা চোরের সঙ্গে থাকবে কি সত্যে?